অনেক দিন হয়ে গেল ঘর দুয়ারগুলো ঠিক করে পরিষ্কার করা হয়নি, তাই আজকে ভাবলাম সকালে যেহেতু সময় পেয়েছি, তো আজকে সকালে উঠেই ভেবেছি আগে ঘর দুয়ারটা মানে ঘরের ভিতরে টুকিটাকি যেই ফার্নিচার কটা আছে সেগুলো পরিষ্কার করব। তো সেইভাবে সকালে উঠে মানে একটু চাটা খেয়ে ঘরে কাজে লেগে পড়েছি। যেহেতু আজকে দুপুরের পর ডিউটি, সকালটা ফাঁকা পেয়েছি, তবে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন হয়নি পরিষ্কার করা। আর টুকিটাকি যে ফার্নিচারগুলো আছে বললাম, সেগুলো পুরো ধুলার একটা আস্তরণ পড়ে গেছে। তো ওই জন্য সকালে আজকে যেহেতু সময় পেয়েছি ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ জামাই ষষ্ঠী আর দুদিন বাকি, সব জামাইরা আসবে, মেয়েরা আসবে, মানে চার মেয়ে চার জামাই নাতি নাতনি সবাই আসবে। আর ঘর দুয়ারটা একটু হালকা করে না পরিষ্কার করলে হয়, দেখেও বা লোকে কী বলবে। তো যাই হোক, সেইভাবে সকাল সকাল উঠে আজকে ঘর দুয়ারটা আমি পরিষ্কার করতে লেগে পড়েছি। তো প্রথমে আমার রুমটা পরিষ্কার করলাম। আমার রুমটা মানে আমার এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ কীরকম একটা ধুলার আস্তরণ পড়ে গেছে। তো যাই হোক, ওইগুলো সমস্ত কিছু ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো আগে নামিয়ে নেবো, তারপর পরিষ্কার করে নেবো। তো যাই হোক, সবাই রুম টুমগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর প্রায় পরিষ্কার করতে 11টা 11:30 বেজেই গেছিলো। আর এই পেঁপেটা এটা আমার ননদ ঘর থেকে দিয়েছিলো প্রায় 5-7 দিন আগে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম সময় পেয়েছি তো খেয়ে নিই, আর কদিন ধরে গরমটাও খুব পড়ে গেছে। তো যেই পেঁপেটা বের করে নিয়ে বসেছি, আজও সেটা নিয়ে নিয়েছে, বলছে কাউকে দেবো না, এটা আমি একাই খাবো। আর দেখো পেঁপেটা দেখতে কিন্তু যে হাইব্রিড পেঁপেগুলো হয় সেরকম দেখতে, কিন্তু এটা হাইব্রিড পেঁপে নয়, এটা একদম দেশের মানে গাছের পেঁপে, একটু বড় বড় সাইজের। তা আমি ভাবছিলাম মিষ্টি হবে কি না, পেঁপেটা এত বড়, দেশি পেঁপে আবার এত বড় হয় নাকি কখন।